দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হতে চলেছে তেরোই সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত। সময় কিন্তু তোমাদের হাতে বিশেষ তেমন বাকি নেই। আর তোমরা অনেকেই জানো না যে তোমাদের প্রশ্নের প্যাটার্ন কেমন হতে চলেছে বা টোটাল কত মার্কসের তোমাদের পরীক্ষা দিতে হবে। অনেকেই জানো যে হয়তো এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে। শুধু কি এমসিকিউ টাইপের প্রশ্ন আসবে? তা কিন্তু একেবারেই নয়। এমসিকিউ ছাড়াও বিভিন্ন ধাঁচের প্রশ্নের সম্মুখীন তোমাদের হতে হবে। আর কোন কোন ধাঁচে প্রশ্ন আসবে সমস্ত খুঁটিনাটি নিয়ে আজকের এই ভিডিওটি। তাই তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, প্রথম সেমিস্টার পরীক্ষা দিতে চলেছো, তাদের জন্য ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। এবং উচ্চশিক্ষা পর্ষদ নোটিশ জারি করেছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন কেমন হবে এবং কোন কোন ধাঁচে প্রশ্ন আসবে, সেই নোটিশকে কেন্দ্র করেই তোমাদের সামনে তুলে ধরবো কোশ্চেন প্যাটার্ন এবং কোন কোন ধাঁচে তোমরা পরীক্ষা দিতে চলেছো। তো চলো শুরু করা যাক। যাওয়ার আগে বলি, যেহেতু এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ তাই তোমরা কোনো রকম স্কিপ করবে না। স্কিপ করলে হয়তো ইম্পর্টেন্ট জিনিসটাই তোমরা মিস করে গেলে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে একেবারেই ভুলো না। আর তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবে যাতে করে তারাও যেন উপকৃত হয়। তো চলো শুরু করা যাক ভিডিওর মূল অংশ। সর্বপ্রথম Optimistic study চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তোমাদের এই চ্যানেলে মাধ্যমিক, একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং সাজেশান নিয়েও আলোচনা করা হয়। তাই এই চ্যানেলের পাশে থাকলে আমি নিশ্চিতরূপে বলতে পারি তোমরা উপকৃত হবে। এবং তোমাদের যদি কোনো রকম কিছু জানার থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে তোমরা জানাবে, আমি সেটা নিয়ে ভিডিও করতে একেবারেই বদ্ধপরিকর থাকব। উচ্চ মাধ্যমিকের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষা এমসিকিউর ওপরে হবে, কিন্তু কি ধরনের প্রশ্ন হবে সেটা নিয়ে শেষ পর্যন্ত আপডেট দিল উচ্চশিক্ষা পর্ষদ। তোমাদের প্রথম এবং তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে চল্লিশ নম্বরের। খুবই গুরুত্বপূর্ণ তথ্য আগে তোমরা জেনে নাও যে প্রশ্নের মান কেমন হবে, কঠিন নাকি সহজ, সে ব্যাপারটা একটু ক্লিয়ার করে নাও প্রথম। তোমাদের যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্রের প্রশ্নের ফিফটি পার্সেন্ট থাকবে মৌলিক বা ভীষণ সহজ, আর থার্টি পার্সেন্ট থাকবে একটু জটিল, আর টোয়েন্টি পার্সেন্ট থাকবে যারা সাফল্য অর্জন করতে পারবে তাদের জন্য, অর্থাৎ যারা বইটাকে একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে আপাদমস্তক পড়তে পারবে তারাই সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে। যে টোয়েন্টি পার্সেন্ট প্রশ্নপত্র একটু কমপ্লিকেটেড হবে, সেখান থেকে বোঝা যাবে যে একটা ছাত্রছাত্রী সে বিষয়ের ওপর কতটা জ্ঞান রেখেছে এবং তার বিশ্লেষণী দক্ষতা কতটা আছে সেটা জানা যাবে। তাহলে ব্যাপারটা কি হলো, ফিফটি পার্সেন্ট সাধারণ যে কোনো স্টুডেন্ট অ্যাটেন্ড করতে পারবে, ভীষণ সহজ হবে। বাকি থার্টি পার্সেন্ট যারা একটু অধ্যবসায় করেছে, যারা সেই বিষয়ের প্রতি জ্ঞান এবং দক্ষতা রেখেছে তারা অ্যাটেন্ড করতে পারবে। বাকি টোয়েন্টি পার্সেন্ট অগাধ জ্ঞান থাকলে তাহলেই তুমি অ্যাটেন্ড করতে পারবে। এর থেকে প্রমাণ কি, তোমাকে প্রতিটি বিষয়ে আপাদ মস্তক খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই কিন্তু ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা থাকে। এবারে জানা যাক তোমাদের ফার্স্ট সেমিস্টারের কোশ্চেন টাইপ এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হবে। উচ্চশিক্ষা পর্ষদের নোটিশ অনুযায়ী তোমাদের থাকবে ফাঁকা স্থান পূরণ অর্থাৎ ফিল ইন the blank, থাকবে কলম ম্যাচিং অর্থাৎ স্তম্ভ মেলানো, থাকবে ডায়াগ্রাম বেসড কোশ্চেন অর্থাৎ চিত্রভিত্তিক প্রশ্ন, থাকবে দাবি কারণ ধরনের প্রশ্ন অর্থাৎ অ্যাসারশন এবং রিজনিং টাইপ কোশ্চেন, থাকবে true and false type questions অর্থাৎ সত্য মিথ্যা নিরূপণ করো, এবং থাকবে কেস বেসড কোশ্চেন অর্থাৎ কেস ভিত্তিক প্রশ্ন। আমি যে ধরনের প্রশ্নগুলো বললাম সেই ধরনগুলোতে কোন ধরনের কত নম্বর থাকবে সে ব্যাপারে কিন্তু নির্দিষ্ট কোনো কিছু বলা হয়নি নোটিশে। অর্থাৎ আমি যে ধরনগুলো বললাম সমস্ত ধরনের প্রশ্ন তোমরা অলরেডি প্র্যাকটিস করতে আরম্ভ করে দাও। যেহেতু কোন ধরনের প্রশ্নের উপরে কত নম্বর বরাদ্দ থাকবে সে ব্যাপারে স্পষ্ট ধারণা দেওয়া নেই, তাই যিনি প্রশ্ন প্রস্তুত করবেন অর্থাৎ যিনি প্রশ্ন করবেন তানার ওপরেই অনেকটাই ডিপেন্ড করছে তিনি কোন কোন ধরনের প্রশ্নের উপরে বেশি ফোকাস দিয়ে তৈরি করবেন। তাই যেহেতু স্কুল শিক্ষক প্রশ্ন করবেন, তাই প্রতিটি ক্লাস খুব যত্ন সহকারে মনোযোগী হয়ে শোনার দরকার আছে, বোঝার দরকার আছে। শিক্ষক মশাইরা যেভাবে বলবেন সেইভাবে চলার ভীষণ দরকার আছে। পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের যে প্রশ্নের ধরন হবে সেই প্রশ্নের ধরন একেবারে উদাহরণস্বরূপ তোমাদের সামনে তুলে ধরবো। আবারও বলি, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে তোমরা চ্যানেলের পাশে থেকো। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সুস্থ এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। Thank you.